স্ত্রী কি বাপের বাড়ি গিয়ে আপনাকে হুমকি দিচ্ছে যে যৌতুকের মামলা দিবে, নারী নির্যাতনের মামলা দিয়ে আপনাকে জেলের ভাত খাওয়াবে? ভয় পাবেন না, বাংলাদেশের আইন শুধু নারীদের সুরক্ষাই প্রদান করে না, পুরুষদের সুরক্ষার জন্যও রয়েছে কঠোর আইন। তো চলুন আমরা দেখি যে কিভাবে নিজের সম্মান এবং সংসার বাঁচাবেন। আসসালামু আলাইকুম, আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। একটি সাজানো সংসার হঠাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়ার অবস্থায় চলে গিয়েছে। স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, আর ফেরার নাম নেই। উল্টো ফোন করলেই শুনছেন যে তালাক, যৌতুকের মামলা, নারী নির্যাতনের মামলা বা দেনমোহরের মামলা করার হুমকি ধামকি। একজন স্বামী হিসেবে আপনি চরম হতাশায় বা আতঙ্কের মধ্যে রয়েছেন, কখন আপনাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, নাকি মিথ্যা মামলায় আপনার ক্যারিয়ার বা মান সম্মান ধুলোয় মিশে যাবে। দাঁড়ান, আবেগ দিয়ে নয়, পরিস্থিতি মোকাবেলা করতে হবে আইনের মধ্যে থেকেই। আজকে আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো যে আপনারা কিভাবে এ ধরনের সমস্যা থেকে আইনি সুরক্ষা পাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মামলা বা আদালতের বারান্দায় যাওয়ার আগে আপনার দায়িত্ব হচ্ছে নিজেকে সুরক্ষা করা। স্ত্রী আপনার বাড়ি ছেড়ে যাওয়ার সাথে সাথেই অথবা স্ত্রী আপনাকে যেই মাত্র হুমকি ধামকি প্রদান করবে, আপনি সাথে সাথেই আপনার নিকটস্থ থানায় স্ত্রীর বিরুদ্ধে সাধারণ ডায়েরি করুন বা জিডি করুন। মনে রাখবেন যে আপনি যদি থানায় একটি জিডি দায়ের করে রাখেন, সেক্ষেত্রে ভবিষ্যতে আপনার স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে আপনি বিজ্ঞ আদালতে আপনার জিডিটি উপস্থাপন করে নিজেকে নির্দোষ প্রমাণিত করতে পারবেন। আপনার জিডিতে মূলত তিনটি বিষয় অবশ্যই উল্লেখ করবেন। প্রথমত, যে স্ত্রী স্বেচ্ছায় আপনার বাসা থেকে তার বাপের বাসায় চলে গেছে, অর্থাৎ আপনি তাকে জোর করে আপনার বাসা থেকে বের করে দেননি, অথবা আপনার বিনা অনুমতিতে আপনার স্ত্রী আপনার বাড়ি থেকে তার বাপের বাড়ি চলে গিয়েছে। দ্বিতীয়ত, আপনার বাসা থেকে চলে যাওয়ার সময় আপনার স্ত্রী তার সোনা দানা বা কাপড় চোপড় বা ব্যবহার্য জিনিসপত্র সাথে করে নিয়ে গেছে। তৃতীয়ত, যে বর্তমানে আপনার স্ত্রী বা তার পরিবারের লোকজন আপনাকে টেলিফোনে ফোন দিয়ে নানাবিধ মামলা মোকদ্দমা দায়েরের হুমকি ধামকি প্রদান করছে। এই তিনটি বিষয় অবশ্যই আপনার জিডিতে উল্লেখ করবেন। থানায় জিডি দায়েরের পরে জিডির কপিটি আপনি সযত্নে আপনার কাছে রেখে দিবেন, কেননা ভবিষ্যতে যদি আপনার স্ত্রী মারধরের মিথ্যা অভিযোগ এনে থানায় বা আদালতে আপনার নামে মিথ্যা মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে এই জিডি আপনার একটি নির্দোষ হওয়ার বড় প্রমাণ হিসেবে বিবেচিত হবে। জিডি করার পরে আপনি চুপচাপ বসে থাকবেন না। জিডি করার পর আপনি যে আপনার স্ত্রীকে নিয়ে সংসার করতে চান, সেজন্য আপনাকে আরও কিছু আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। আপনি যে কোনো একজন আইনজীবীর মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে নিয়ে সংসার করতে চান, এই মর্মে আপনার স্ত্রীকে এবং আপনার স্ত্রীর পরিবারের লোকজনকে একটি লিগ্যাল নোটিশ প্রদান করতে পারেন। লিগ্যাল নোটিশে আপনি আপনার স্ত্রীকে অনুরোধ করুন যে 15 দিন বা 20 দিনের মধ্যে তা আপনার সংসারে ফেরত এসে আপনার সাথে ঘর সংসার করার জন্য। এই ধরনের লিগ্যাল নোটিশ আপনার ভবিষ্যৎ মামলা মোকদ্দমার ক্ষেত্রে একটি বড় প্রমাণ হিসাবে বিবেচিত হবে, কেননা আপনি তখন বিজ্ঞ আদালতে উপস্থাপন করতে পারবেন যে আপনি আপনার স্ত্রীকে নিয়ে সংসার করতে আগ্রহী, কিন্তু আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে আগ্রহী নয়। লিগ্যাল নোটিশ পাওয়ার পরেও যদি আপনার স্ত্রী আপনার সংসারে ফিরে না আসে বা ঘর সংসার না করে, সেক্ষেত্রে ভবিষ্যৎ মামলা মোকদ্দমায় আদালত মনেই করবে যে স্ত্রী স্বেচ্ছায় আপনার বাসা থেকে চলে গিয়েছে, আপনি তাকে জোর করে আপনার বাসা থেকে বের করে দেননি। এরপরের কাজটি হচ্ছে যে লিগ্যাল নোটিশ দেওয়ার পর যদি আপনার স্ত্রী আপনার সংসারে ফিরে না আসে, সেক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর বিরুদ্ধে দাম্পত্য পুনরুদ্ধারের মামলা দায়ের করতে পারবেন। সোজা কথায় বউ ফেরত আনার মামলা। এছাড়াও আপনার শ্বশুর শাশুড়ি যদি আপনার স্ত্রীকে জোরপূর্বক আপনার শ্বশুরবাড়িতে আটক রাখে, সেক্ষেত্রে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে 100 ধারার মামলা করেও আপনি আপনার স্ত্রীকে আপনার কাছে ফিরে আনতে পারবেন। তো চলুন এখন আমরা আলোচনা করি যে আপনার স্ত্রী যদি আপনার নামে মিথ্যা যৌতুক বা নারী নির্যাতনের মামলা দায়ের করে, সেক্ষেত্রে আপনার কি কি ধরনের আইনি প্রতিকার রয়েছে। মনে রাখবেন, যৌতুক আইনে বা নারী নির্যাতন আইনে যদি কোনো ধরনের মিথ্যা মোকদ্দমা দায়ের করা হয় এবং সেটি যদি বিজ্ঞ আদালতে প্রমাণিত হয়, সেক্ষেত্রে স্ত্রীরও একটি কঠোর শাস্তির বিধান রয়েছে। যৌতুক নিরোধ আইনের 6 ধারা অনুযায়ী যদি বিজ্ঞ আদালতে প্রমাণিত হয় যে স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে বা স্ত্রীর পরিবারের লোকজন যদি স্ত্রীর স্বামীর বিরুদ্ধে কোনো ধরনের মিথ্যা মোকদ্দমা দায়ের করে থাকে, সেক্ষেত্রে ওই মিথ্যা মামলা দায়েরকারীর 5 বছর পর্যন্ত কারাদণ্ড, এছাড়াও এর অতিরিক্ত 50,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড অথবা উভয় দণ্ডেও তারা দণ্ডিত হতে পারে। সুতরাং যৌতুক নিরোধ আইনের 6 ধারা অনুযায়ী যদি স্ত্রী বা স্ত্রী পক্ষের লোকজন স্বামীর বিরুদ্ধে মিথ্যা যৌতুকের মামলা দায়ের করে, সেক্ষেত্রে তাদের জন্য আইনে কঠোর শাস্তির বিধান রয়েছে। এছাড়াও নারী ও শিশু নির্যাতন দমন আইনের ধারা 17 অনুযায়ী স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে যৌতুকের জন্য সাধারণ জখমের মামলা মোকদ্দমা দায়ের করে, সেক্ষেত্রে এই মিথ্যা মামলা দায়েরের জন্য স্ত্রী 7 বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড হতে পারে। সুতরাং কেউ আপনার বিরুদ্ধে মামলা করলেই আপনি অপরাধী হয়ে গেলেন না। আপনার কাছে জিডির কপি আছে, আপনার কাছে লিগ্যাল নোটিশ রয়েছে, আপনি দাম্পত্য পুনরুদ্ধারের মামলা করেছেন, আপনি স্ত্রী নেওয়ার জন্য ফৌজদারি কার্যবিধি আইনের 100 ধারার মামলা করেছেন, এই সকল বিষয় আপনি আপনার মামলায় বিজ্ঞ আদালতে দাখিল করলে বিজ্ঞ আদালত অবশ্যই আপনাকে স্ত্রীর দায়েরকৃত মিথ্যা মামলা হতে খালাস প্রদান করবেন। এছাড়া আপনি আপনার সাক্ষী প্রমাণ সহ মহামান্য হাইকোর্টে আপনার নামে দায়েরকৃত মিথ্যা মোকদ্দমা কশমেন্টের জন্য আবেদন করতে পারেন। এখন অনেক স্বামী আমাদেরকে প্রশ্ন করেন যে স্ত্রী যদি আমাকে তালাক প্রদান করে, সেক্ষেত্রে দেনমোহরের টাকা স্ত্রীকে প্রদান করতে হবে কিনা। উত্তরটা একটু তেতো কিন্তু সত্য। ইসলামিক শরীয়ত আইন ও বাংলাদেশের মুসলিম পারিবারিক আইন অনুযায়ী দেনমোহর হলো স্ত্রীর প্রাপ্য ঋণ। তালাক যিনি প্রদান করুক না কেন স্ত্রী তার দেনমোহর পাওয়ার হকদার। স্বামীকে অবশ্যই স্ত্রীর দেনমোহর পরিশোধ করতে হবে। তবে এখানে একটি কিন্তু রয়েছে। স্ত্রী যদি খোলা তালাক চান অথবা স্ত্রী যদি আপোষে তালাক প্রদান করেন, সেক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে স্ত্রী তার প্রাপ্য দেনমোহর মাফ করে দিতে পারেন।
এক্ষেত্রে খোলা তালাকে অবশ্যই উল্লেখ থাকে যে স্ত্রী তার যাবতীয় দেনা পাওনাদি বুঝিয়া পাইয়াছে। এটি সম্পূর্ণ পারস্পরিক সমঝোতার বিষয়। আর যদি কাবিননামায় দেনমোহরের পরিমাণ উসুল থাকে, সেক্ষেত্রে যতটুকু পরিমাণ উসুল রয়েছে ততটুকু কখনোই আর পরিশোধ করতে হবে না। উসুল লেখা মানেই যে আপনি আপনার স্ত্রীকে সেই পরিমাণ দেনমোহর পরিশোধ করেছেন। তো পরিশেষে মামলা মোকদ্দমা কারোই কাম্য নয়। আমরা চাই প্রতিটি সংসার টিকে থাকুক। প্রথমে চেষ্টা করুন যে পারিবারিকভাবে মুরব্বীদের মাধ্যমে আলোচনার মাধ্যমে আপনাদের মধ্যে সৃষ্ট বিরোধটি সমাধান করা যায় কিনা। যদি দেখেন একেবারেই দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে এবং কোনোভাবেই সুরাহা হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই আইনের আশ্রয় গ্রহণ করুন। মনে রাখবেন যে আইন ভীরুদের জন্য নয়, আইন হলো সচেতন নাগরিকদের জন্য। আপনার যদি এমন কোনো জটিল সমস্যা থেকে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।